রাখেন, হজের সময় হজ করেন, আপনাকে কেউ দাওয়াত দিতে হয় না। তেমনি আগামী 26শে এপ্রিল আপনার ইমানি দায়িত্ব মনে করে আপনি উপস্থিত হবেন। আমরা বলতে চাই, যদি আজকে সারা বিশ্ব থেকে সকল আমরা দয়া করে মায়া করে আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, সেই আশ্রয় থেকে তারা দখলদার হয়েছে। সেই দখলদার থেকে আজকে আমার ফিলিস্তিনি ভাইদেরকে তাদের রাষ্ট্র থেকে উচ্ছেদ করতে চাচ্ছে। এক কেমন পৃথিবী, সারা পৃথিবীর মানুষ আজকে নীরব হয়ে।
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ শুধু আজকে নয়, এই পর্যন্ত 5 থেকে 7 বার আমরা প্রতিবাদ মিছিল করেছি। আমরা সবসময় ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমরা আছি এবং আমরা থাকবো। আজকে কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, মধ্যপ্রাচ্যের মুসলমান দেশগুলো নীরবে সহ্য করে যাচ্ছে। এই পর্যন্ত 50,000-এর অধিক
ম্যাডাম, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, সোজা রাখেন, তাহলে সবাই নিতে পারবে।
ফিলিস্তিনে গাজা মানবতার জীবন যাপন করছে। সেখানে শিশু, নারী, পুরুষেরা খাবার পাচ্ছে না, ঘাস খেয়ে, পানি খেয়ে জীবন।
ফিলিস্তিন, ফিলিস্তিন, বিশেষ করে মাননীয় সরকার বাহাদুর যদি আজকে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমরা বিশ্বাস করি আগামীকাল থেকে বাংলাদেশে সেই ইসরায়েলের পণ্য প্রবেশ করবে না। আমরা এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের চরম শত্রু ইন্ডিয়ার পণ্য বয়কট করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তারা বাংলাদেশকে তাদের একটি বাজারে রূপান্তরিত করেছে। আমরা দেখতে পাই আমাদের রক্ত চুষে সব ইহুদি নাসারা বেঁচে আছে। আপনার হিটলার যখন পৃথিবীতে শাসন করে, সব ইহুদিদেরকে মেরে এই
একটি অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান। আমরা সবসময় রাজপথে থাকবো, সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়বো। ডাক্তার এস এম সরোয়ার আমাদের একজন কান্ডারি হয়ে আমাদের সবসময় ম্যান্ডেট দিয়ে যাচ্ছেন, তার কাছে আমরা সবাই ঋণী। আমরা তার নেতৃত্বে একটি মুসলিমকে একতাবদ্ধ হয়ে জাগ্রত হওয়ার আহ্বান জানাচ্ছি। আর ঘুমিয়ে থাকলে চলবে না, ইহুদিদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমাদের আর ঘুমিয়ে থাকা সম্ভব নয়। আমরা অন্যায়ের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু দিয়ে মাঠে ঘাটে ময়দানে লড়াই করব। এই ফিলিস্তিন যতদিনে স্বাধীন না হবে, ততদিনে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা আজকে যে রাস্তায়
অধীনে যে সমস্ত কথা বলতেছি, আজকে দেখা যাচ্ছে ভারতের বিপক্ষে আমরা কখনো কথা বলতে পারি না ওইভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।